এইবার মনে মনে খাদেম বলতেছে, খাইছি রুটি, পয়গম্বর রইছে না খায়া, স্বর্ণ যা পাইছি এই নবীর সাথে না থাকলেও চলবে। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এক খাদেম ছিল, তো তার ব্যাগে তিনটা রুটি নিয়ে তিনি সফর শুরু করেছেন। একটা অনেক সফর করার পরে ক্লান্ত শ্রান্ত হইয়া ঈসা আলাইহিস সালাম তার খাদেমকে বলতেছে, ব্যাগ থেকে রুটি বের করো, তুমি খাও একটা, আমারে দাও একটা। সুবহানাল্লাহ। খাদেমে যা খাইলো আল্লাহর পয়গম্বর তা খাইলো। খাদেমের কি কম দিছে? সুবহানাল্লাহ। আর আমরা হলো হুজুরে বেশিটা খাই, মুরগির রান হুজুরে বাইসা বাইসা নরম নরমটা খাবে, হুজুরে খাবে বা নেতাজি খাবে। আর যারা ওই যে এই মুরিদ বা মুসল্লি বা কর্মী, ওরা হাড্ডি হুড্ডি খায় অভ্যাস, তো ওরা হাড্ডি হুড্ডি খায়, এরকম মনে হয় নাই, আছে কিনা? যেই হুজুর শুধু ভালো ভালো গোস্ত খায়, মুসল্লিকে খাওয়ায় না, মনে করবেন ডাল মে কুছ কালা হয়, ডাল মে কুছ কালা হয়। আর যেই নেতা বাইসা বাইসা বড়টা খায়, কর্মীরা হাড্ডি হুড্ডি খাওয়ায়, মনে করবেন ডাল মে কুছ কালা হয়। খাওন দিয়া বুঝবেন, সুবহানাল্লাহ, খাওন দিয়া বুঝবেন তার চরিত্র ভালো না। আর আল্লাহ ওয়ালারা কি খায়? যা আছে একসাথে দাও, ওরে যা দাও আমারে তা দাও, আমারে বাসাবাসির দরকার নেই, ওরও বাসাবাসির দরকার নেই। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, তুই খা একটা, আমারে দাও। খায়া আবার সফর শুরু করলেন। সেখানে তিনি এই গিয়ে বিশ্রাম নিলেন। এবার দেখতেছেন ওই খাদেম বাকি রুটিটা ব্যাগ থেকে বের করে বৈশা বৈশা খাইতেছে। ঘুম থেকে উঠে ঈসা আলাইহিস সালাম খাদেমকে নিয়ে সফর করলেন। এক জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে বললেন যে ব্যাগের মধ্যে যে রুটিটা আছে ওই রুটিটা বের করো, তুমি খাও অর্ধেক, আমারে দাও অর্ধেক। সুবহানাল্লাহ। তুমি খাও অর্ধেক, আমারে দাও অর্ধেক। খাদেম আল্লাহর পয়গম্বরের সঙ্গে চালাকি করে ব্যাগের মধ্যে হাতে বলতেছে, হুজুর রুটিটা তো পাইতেছি না। বলো দেখো এই রুটিটা কেউ খাইছে কিনা বা তুমি খাইছো কিনা? কয় আমি খাইনি। রুটি খাওয়া কিন্তু অপরাধ ছিল না, কিন্তু পয়গম্বরের সাথে মিথ্যা কথা বলা হলো অপরাধ। তো বললো দেখো তুমি খাইছো কিনা? কয় না আমি খাই নাই। কয় কেউ খাইছে তুমি দেখছো কিনা? কয় না দেখিনি। তো দূরে এরকম বড় বড় তিনটা পাথর পড়ে আছে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বললেন ওই তিনটা পাথর আমার কাছে আনো। তো সে অনেক কষ্ট করে এই পাথর তার কাছে আনছে। ঈসা আলাইহিস সালাম এই পাথরের মধ্যে ফু দেওয়ার পরে পাথর তিনটা স্বর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের অনেকগুলি মুজিজা ছিল, তার মধ্যে তিনি অন্ধের চোখের মধ্যে হাত দিলে ভালো হয়ে যেত। কবরস্থানে গিয়া যদি দাঁড়ায় কোনো মুর্দাকে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে কবর জিন্দা হয়ে যাও, তাহলে কবর থেকে জিন্দা হয়ে তিনি আবার এসে কথা বলতে বলতেন। কুষ্ঠরোগী তিনি হাত দিলে ভালো হয়ে যেত। অসংখ্য মুজিজা আপনারা করে নেবেন সময়। এইবার আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার ওই রুটিটা যে খাইছে তারে যদি আমি পাইতাম তাহলে এই তিনটা স্বর্ণের টুকরা তাকে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এইরকম বড় বড় পাথরের তিনটা স্বর্ণের টুকরার দাম তো 1-1.5 হাজার টাকা হবে, 1-1.5 কোটি টাকা, 100-150 কোটি টাকা। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর পয়গাম্বর বলতেছে, যে আমার রুটি খাইছে তারে যদি পাইতাম তাহলে এই তিনটা পাথর স্বর্ণ হয়ে গেছে, এগুলি তারে দিয়ে দিতাম। এবার খাদেম বলতেছে, হুজুর রুটি তো আমি খাইছি, রুটি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীরা জবান দিয়া জবান খেলাপ করে না, কোন নবী এই কাজটা পৃথিবীতে করে না। আল্লাহু আকবার কোন। কোন নবী ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ, কোন নবী পৃথিবীতে আমানতের খেয়ানত করে না। আল্লাহু আকবার। এরা হলো নবী। এইবার আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, যেহেতু তুমি স্বীকার করছো, তাহলে এই আমিও ওয়াদা দিছি, এই স্বর্ণ তিনটা তোমাকে দিয়ে দিলাম, শর্ত হইলো তুমি আর আমার সঙ্গে থাকতে পারবে না। দুনিয়ার সম্পদের চাইতো, স্বর্ণের চাইতো বেশি দামি হলো নবীদের সঙ্গে লেগে থাকা। সুবহানাল্লাহ। দুনিয়ার সম্পদ এবং এই ক্ষমতার চাইতে বেশি হলো আল্লাহ ওয়ালাদের সাথে লেগে থাকা, তাদের সোহবতে থাকা। এই ওয়াজ আরেকদিন করবো। তো এইবার মনে মনে খাদেম বলতেছে, খাইছি রুটি, পয়গম্বর রইছে না খাইয়া, স্বর্ণ যা পাইছি এই নবীর সাথে না থাকলেও চলবে। আল্লাহ, এই স্বর্ণের বোঝা বহুত কষ্ট করে তিনি নিয়ে যাচ্ছেন। হঠাৎ রাস্তার মধ্যে তারে দুই ডাকাইতে ধরছে, ধরিয়া মার শুরু করছে। বলতেছে, ভাই মারস কে? কয় যা আছে তা দে। কয় ভাই মারিস না, বাঘ তো আগেই হয়ে আছে, কারণ স্বর্ণের বড় বড় টুকরা হলো তিনটা, তুই দুই ডাকাইতে নিবি দুইটা, আর আমি নিব একটা, মারিস না। পরে বলতেছে, তোরে পিঠে এত অনেক হয়রান হয়েছি, তো যাক বাঘ ঠিক মতোই হয়েছে, তো ওই দোকানে যা, গিয়া আমাদের জন্য নাস্তা নিয়ে আমরা তিনজনে একসাথে বসে খাবো। সে দোকানে গেছে খাবার আনতে, আসার সময় খাবারের মধ্যে বিষ মিশায় আনছে। জগৎ দুইটারে খাওয়াবো, খাওয়ায় দুইটা মরিয়া পড়ে থাকবে, আর আমি স্বর্ণ নিয়ে চলে যাব। ওরা দুইজনে ওই নাস্তা খাইলো, ডাকাত দুইজনে। খাওয়ার পরে ডাকাত দুইজনে চিন্তা করতেছে, ওরে ওইটার বাগও দিব না, দুইজন ডাকাইতে দুইটা নিব, আর যেইটা ওরে বাগ দিছি ওরে পিঠে মাইরে আদা আদা করে দুইজনে ভাগ করে নিয়ে আসবে। দুইজনে বিষ মিশানো নাস্তা খাইলো, খাওয়ার পরে ওরে পিঠাইয়া মারলো, ওর নিথর দেহ এখানে পড়ে আছে, আর দুইজন তো বিষ মিশানো নাস্তা খাইছে, দুইজন বিষক্রিয়া আক্রান্ত হয়ে মরে, তিনজনের লাশ আর তিন টুকরো স্বর্ণ ওই জমিনে পড়ে রইল। শুধুমাত্র স্বর্ণ দুনিয়াতে থাকলো, তাদের দেহ দুনিয়ার থেকে কবরে চলে গেল। ও দুনিয়াদারেরা, যারা আজ আমরা ক্ষমতার জন্য, সম্পদের জন্য এত লড়াই সংগ্রাম করতেছি, এই দুনিয়া দুনিয়ার জায়গায় পড়ে থাকবে। ওই ঈসা আলাইহিস সালামের খাদেম আর ডাকাইতের মতো শুধুমাত্র আমরাই জমিন থেকে চলে যাব, ঠিক না বেঠিক? এই দুনিয়ার স্বর্ণ কোনোদিন মাটির নিচে যাবে না, স্বর্ণ কখনো কবরে যাবে না, স্বর্ণকে কবরে আযাব দেওয়া হবে না, স্বর্ণ কোনোদিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করবে না। শুধুমাত্র আপনার আমাকেই আল্লাহর শাহী দরবারে জবাবদিহি করতে হবে, কবরে যেতে হবে, আল্লাহর আদালতে আসামির বেশে অথবা মেহমানের বেশে দাঁড়াইতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে বোঝার, আমল করার, বাস্তবে প্রয়োগ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।